প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমি যে কোম্পানিতে চাকরি করি সে কোম্পানির হেড অফিস। আমার কোম্পানির নাম বিটিএল ইন্টারন্যাশনাল, প্রগতি সরণি, উত্তর বাড্ডা, ঢাকা। আমাদের কোম্পানিতে রয়েছে AG pump, AG gas stove, AG kitchen sink, AG geyser. আমরা তিন এরিয়া ম্যানেজার লিফটের জন্য অপেক্ষা করছি মাত্র। আমরা একটু পরেই লিফটে ঢুকে পড়লাম। দেখেন, রফিক কাজী স্যার মুছে হাসি দিচ্ছে। একটু পরেই আমরা লিফট থেকে নেমে বের হলাম। এটা হচ্ছে আমাদের কোম্পানির মূল অফিসের গেট, বিটেল ইন্টারন্যাশনাল। দেখেন প্রিয় বন্ধুরা, কত সুন্দর আমাদের অফিস, কত সুন্দর সাজানো গোছানো, দেখলেই ভালো লাগে, প্রাণ জুড়িয়ে যায়। কত সুন্দর পরিপাটি একটা অফিস। আজকে আমাদের মিটিং হয়, আমরা সকাল সকাল অফিসে এসেছি। অফিস কর্মকর্তাবৃন্দ এখনও আসেনি, 10-15 মিনিটের মধ্যে ইনশাল্লাহ তারা উপস্থিত হবেন। প্রিয় বন্ধুরা, আমরা যে রুমে মিটিং করে থাকি, আমাদের ডাইরেক্টর স্যার সহ সবাইকে দেখতে পাবেন।